আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে আবেদন করেছ, তোমাদের বর্তমানে নিয়োগ মাঠ কার্যক্রম চলমান রয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আগামী চব্বিশ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তো তোমরা সকলে অবগত আছো যে ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নের কোন জেলার মাঠ কবে নাগাদ প্রকাশিত হয়। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ করার সাথে সাথে আমার চ্যানেলে ভিডিও আপলোড করে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে আগামী চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্মারক নম্বর এত এত ইং তারিখে একুশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ, তোমাদের অবশ্যই ধারাবাহিকভাবে প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময়, স্থান প্রকাশ করা হয়েছে। আগামী চব্বিশ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে, ক্রমিক নম্বর এক, রেঞ্জের নাম ঢাকা ও সিলেট রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম গাজীপুর, মানিকগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার, সময় সকাল সাত ঘটিকা। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছে, তোমাদের ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে আগামী চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেমন গাজীপুর জেলা, মানিকগঞ্জ জেলার, সিলেট জেলার, মৌলভীবাজার জেলার এবং সুনামগঞ্জ জেলা ও হবিগঞ্জ জেলার প্রার্থীদের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে তোমরা যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ, বিগত দিনে যারা মাঠ করেছ তাদের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা, এবং যারা বর্তমানে আগামী চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ নিয়োগ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছ তোমাদের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। এবং যারা এখনো ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে মেসেজ পাওনি, তোমরা অতি শীঘ্রই মেসেজ পেয়ে যাবে। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে কোন জেলার মাঠ কবে নাগাদ প্রকাশিত হতে যাচ্ছে। তবে নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো, অথবা এই বিজ্ঞপ্তিতে এখানে দেখতে পাচ্ছ প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত কাগজপত্র, অন্য অন্য প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস নিয়ে যেতে হবে তা এখানে দেখতে পাচ্ছ, তোমরা তা দেখে নিবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে নিয়োগ মাঠে উপস্থিত হতে যাচ্ছ, তোমাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।